দু একাডেমি জগতে স্বনামধন্য কবি ও সাহিত্যিক ধনপতি রায় বা মুন্সি প্রেমচাঁদের জন্মবার্ষিকী উপলক্ষে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে আসানসোল পৌর নিগম মোড়ে এবং বানপুরের পুরানিয়া তালাওয়ের কাছে মুন্সি প্রেমচন্দের প্রতিমূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি ডেপুটি মেয়ার অভিজিৎ ঘটক ডেপুটি মেয়র অসীমুল হাক মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি তথা হিন্দি একাডেমির দিব্যেন্দু ভগত সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান একত্রিশে জুলাই হিন্দি জগতে স্বনামধন্য কবি ও সাহিত্যিক মুন্সি প্রেমচন্দ্রের জন্মবার্ষিকী উপলক্ষে আসানসোল পৌর নিগমের মোড়ে তার প্রতিমূর্তিতে মাল্যদান করা হয় এবং বানপুরের পুরানিয়া কাছে তার প্রতিমূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয় বার্নপুরে এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রক্তদান শিবির এবং বাচ্চাদের কিটস দেওয়া হয় দুপুরে পর্যন্ত পঞ্চাশ জন রক্তদাতা রক্ত দিয়েছেন পরিষদের সদস্য দিব্যেন্দু ভগত জানান মুন্সি প্রেমচাঁদের আঠেরোশো আশি সালে একত্রিশে জুলাই বেনারসে জন্মগ্রহণ করেছিলেন তিনি

ये हम लोगों को राज्य के मुख्यमंत्री ममता बनर्जी की एक प्रयास है हर जो आदमी का समाज का ऊपर अवधान रहते हैं, उनको तो चर्चा समाज में करना चाहिए और हिंदी प्रेमचंद का जन्म दिवस पालन किया जा रहा है इस अवसर पर आज ही थी है जो रक्तदान शिविर का भी आयोजन यहाँ का हम लोग को जो उपाधकार है राकेश शर्मा गुरमीत का नेतृत्व में जन्मदिन आसनसोल पौरो निगम के उर्दू एवं हिंदी एकेडमी के दफ्तरधान में जयंती पालन किया जा रहा हमारे कल्चर डिपार्टमेंट के एमएमआईसी एम गुरुदास चटर्जी को उद्योग से हमसे कबल हमारे चेयरमैन और कई एक वक्ता मुंशी प्रेमचंद के साहित्य के सम्राट थे और 1980 साल में वाराणसी में के लहमी गांव है वहाँ 1880 में उनका जन्म हुआ था